অপরিকল্পিত নির্মাণ, নিয়মিতভাবে রক্ষণাবেক্ষণ না করা পটুয়াখালী শহর রক্ষা বাঁধ শহরবাসীর কাছে এখন গলার কাঁটায় পরিণত হয়েছে। এ দুর্ভোগের দায় নিতে চায় না পানি উন্নয়ন বোর্ড এবং পৌর কর্তৃপক্ষ। পটুয়াখালী শহরের নাগরিক দুর্ভোগ নিয়ে Abdus salam Arif এর তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে শেষ পর্ব।
পটুয়াখালী শহরকে উচ্চ জোয়ারের পানি থেকে রক্ষা করতে দু হাজার এগারো বারো সালে প্রায় তেইশ কোটি টাকা ব্যয়ে পটুয়াখালী শহর রক্ষা বাঁধ নির্মাণ করা হলেও তা এখন কোনো কাজে আসছে না। বর্তমানে শহর রক্ষা বাঁধের নির্মাণ ত্রুটি ও বিভিন্ন ড্রেনের মুখে তৈরি করা কপাট কাজ না করায় উঁচু জোয়ারের পানিতে শহরের কলেজ রোড, পুরানবাজার, বড় মসজিদ রোড, মহিলা কলেজ রোড, চরপাড়া, নিউ মার্কেট, হাসপাতাল রোড জলমগ্ন হয়ে পড়ে।
বেরিবেন তো আমার কোনো কামই হয় না, পানি উঠে আমাকে সবই লোকসান হয়ে যায়, ঘর বাড়ি তলাই গেছে।
জোয়ারের পানি একুলে উঠতে যায়, আমাদের চলাচল খুবই কষ্ট হইতেছে।
শহর রক্ষা বাঁধ নির্মাণ কাজ দু হাজার বারো সালে শেষ হলেও এখন পর্যন্ত এই প্রকল্পটি বুঝিয়ে দেওয়া নিয়ে পৌরসভা ও পানি উন্নয়ন বোর্ডের মধ্যে জটিলতার অবসান হয়নি।
কোনো চেয়ারম্যান, কোনো মেম্বার, কোনো কমিশনার কেউ আয় না, আইয়ে দেখতে আবার চলে যায়, কাজ করে না।
তবে শহরে জলাবদ্ধতা ও জোয়ারের পানি ওঠার কারণ হিসেবে পানি উন্নয়ন বোর্ডের অপরিকল্পিত বাঁধ নির্মাণকে দায়ী করলেন পৌরসভার এই প্রকৌশলী।
যদি হস্তান্তর করে বিভিন্ন গেটগুলো আমরা সংস্কার করে একটা লেভেলে নিয়ে আসবো যাতে শহরে পানি না ঢোকে।
আর পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ বলছেন, জোয়ার ও বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য নির্মিত ড্রেনে ময়লা আবর্জনা ফেলায় ড্রেনের গেটগুলো রক্ষণাবেক্ষণের সমস্যা হচ্ছে।
এই গেটগুলো অপারেট করার জন্য যে ম্যান পাওয়ার, সেটা আমাদের অত ম্যান পাওয়ার নেই। এটা পৌরসভাকে বলা হয়েছে যে আপনার অপারেট করার জন্য, এবং মেকানিক্যাল যদি কোনো ফল্ট থাকে সেটা আমরা পানি উন্নয়নের পক্ষ থেকে সে সমাধান করে দেব।
এছাড়া জনবল সংকটের কারণে যথাসময় গেটগুলো বন্ধ করা যাচ্ছে না বলে জানালেন তিনি। Abdus salam Arif, Baishakhi news, Patuakhali.